যে এই সকলগুলো কিন্তু দেখতে হবে। এই সামনে আমরা ভেবেছিলাম ট্রেড ইউনিয়নের একটা ভালো হচ্ছে দিক আমরা পাবো, প্রতিনিয়ত ট্রেড ইউনিয়ন নিয়ে কমপ্লেন হতে যায়, তাও আমরা দেখলাম দুর্গাপুরের বুকে একটা কোর কমিটি গঠন করা হলো। তার মধ্যে আমরা দেখতে পেলাম যারা দলটাই ঠিক মতো করলো না তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। যারা ব্যবসায়ী, যারা বিজেপি করে, যারা সিপিএম এর সাথে যুক্ত, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। আমাদের কি দুর্গাপুরে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তারা কি কেউ ট্রেড ইউনিয়ন যুক্ত যোগ্য নয়? তো তাহলে আমাদের দলটা কোথায় শক্তিশালী হবে? ছাব্বিশ আমরা বলছি পাখির চোখ করে লড়তে হবে এবং দুর্গাপুর শিল্পাঞ্চল, তাহলে আমাদের যারা যুব করি তারা আমরা সংগঠনটা কিভাবে আমরা মজবুত করবো? যদি যুবদের পেটে যদি আমরা কর্মসংস্থান যদি না করতে পারি এবং পেটে যদি ভাতের ব্যবস্থা যদি না করতে পারি, মঞ্চে বসে বসে আমরা বড় বড় কথা বলবো, আমাদের এই বুথ থেকে লিড ভাগ দিতে হবে, এই ওয়ার্ড থেকে লিড দিতে হবে, কিন্তু আমরা বাস্তবে কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। আমি নেতৃত্বকে বলবো, যারা আমার নরেন্দ্রের প্রতি বিশ্বাস আছে, জানি নরেন্দ্র যেটা বলে সেটা করে, তাই আমি বলবো এই দুর্গাপুরে যে কোর কমিটি হয়েছে সেটাকে আপনাকে একটু দেখতে হবে। যারা তৃণমূল কংগ্রেস করে এবং তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত সে সকল মানুষরা যদি দলে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসটা শক্তিশালী হবে। নাহলে কর্মীরা যারা আছে প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল কংগ্রেস করে তাদের কিন্তু মন।
তাহলে আর কেন জিতবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী আর কেন জিতবে না? আমি উজ্জ্বলদাকে বলবো, উজ্জ্বলদা খুব ভালো একজন অর্গানাইজার। আমি বলবো দাদা, সবাইকে নিয়ে চলতে হবে, কাউকে ছাড়া চলবে না। যার যেখানে যতটুকু ক্ষমতা আছে, এই দু হাজার ছাব্বিশের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা ভাবছে, দু হাজার একুশে দেখেছিলেন আপনারা, কে বেশ বলল, কে কার বক্তব্যে বললো যে দু হাজার একুশে আমার অনেক আপনজন, তাই তো এরা জানে, আমার অনেক আপনজন যারা রিনাউন্ড তৃণমূল কংগ্রেসী, আমার বুথে আমার বিধানসভায় ভোট দিতে যে ওপেন বিজেপিকে ভোট দিয়ে সে গর্ব করে বলেছিল, দিয়ে এলাম তোমাকে ভাই ভোটটা, বন্ধুত্ব। তারা পাঁচিলের উপরে ছিল। এরকম তো থাকবে, কিন্তু মমতা জেতায় না, জেতায় কর্মীরা। তাই নটা আসন পশ্চিম বর্ধমান জেলায় নটা আসন পেয়ে বিজেপিকে বলে দেবো, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত। আমি আজকে এই রাজু বলে গেল, আমাদের সবাই বলছিলেন, খুব ভালো লাগছিল। সবাইকে লড়াইটা করতে হবে। উজ্জ্বলদা আগেই বলেছি, আগস্তি সাহেব আগস্ট আপনাদের কত নম্বর বুথের কাউন্সিলর? এগারো নম্বর বুথের, এই এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সরি বুথ বুথ বলে অভ্যাস হয়ে গেছে না, বুথকে ভূত করে দিতে হবে।
ওয়ার্ড ওয়ার্ড
এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এখানে রেজাল্ট হলো নটা বুথে একটাতে টিএমসি জিতেছে, আটটাতে হেরেছে। টিএমসি দু হাজার নশো চৌষট্টি, বিজেপি তিন হাজার চারশো চুরানব্বই, সাতশো তেইশ সিপিএম আর আইএনসি, আমরা পাঁচশো তিরিশ ভোটে হেরেছি। মার্জিনটা এমন কিছু নয়, এটা ম্যানেজ করা যায়, মেকআপ করা যায়। উজ্জ্বলদা, এখানে একটা কোর কমিটি করে দিতে হবে। এই ওয়ার্ডে পাঁচ ছ জনের একটা কোর কমিটি করে দিতে হবে, সব জায়গা থেকে লোক নিয়ে। এবং এই ওয়ার্ডে, এই ওয়ার্ডটা আপনি স্পেশাল ড্রাইভ দেবেন। ববিতা মুখার্জি, ববিতা মুখার্জি বারোটা, বারোটার মধ্যে পাঁচটা জিতেছে, সাতটা হেরেছে। টিএমসি চার হাজার নশো পঁচানব্বই, বিজেপি তিন হাজার দুশো ছাব্বিশ, সিপিএম আইএনসি আটশো পাঁচ, উনিশশো উনসত্তর ভোটে আমরা হেরেছি। উইন, এটা আমরাই আছে না?
জিতেছি।
না না জিতেছি বলছি, উইন বললাম, উইন জিতেছি, এটা আমরাই আছে না? হুম। ধর্মেন্দ্র যাদব, ধর্মেন্দ্র যাদব, ধর্মেন্দ্র যাদব হলো তেরো নম্বর, তেরোটা বুথ, দুটোতে জিতেছি, এগারোটাতে হেরেছি, হেরেছি টোটাল আঠারোশো বিরানব্বই। ধর্মেন্দ্র যদি ঠিক করে কাজ করে আঠারোশো বিরানব্বই মেকআপ হয়ে যাবে। এটা সবাইকে নিয়ে চলো, শত্রু মিত্র সবাইকে নিয়ে চলতে হবে। তুমি তো এখন তো দুর্গাপুরের লিডারদের মধ্যে একজন, ভালো করে কাজ করো। আমি কি টাস্ক দেবো এরপরে।
Ward president.
রাখি তেওয়ারি, রাখির রাখির হলো চোদ্দ নম্বর বুথ, এই চোদ্দ নম্বর ওয়ার্ড, আটটাতে জিতেছি, আটটাতে বিজেপি জিতেছে, আমরা ছ হাজার আটশো এক, বিজেপি পাঁচ হাজার চুরানব্বই, টিএমসি এই কংগ্রেস আইন আর সিপিএম ছশো এক, আমরা সতেরোশো সাত ভোটে জিতেছি। এটা রাখি, এটা আরো ঘোরো, এটা তোমাকে মিনিমাম আমাদেরকে চার হাজার ভোটে এগিয়ে নিয়ে আসতে হবে। অসীমাদি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্যে এই জেলার সভানেত্রী, বারোটা সিট, অসীমাদির বারোটা বুথ, দুটোতে জিতেছেন, দশটাতে হেরেছেন। তিন হাজার তিনশো পঁচিশ, আইএনসি চার হাজার চারশো ছেচল্লিশ, আমরা এগারোশো একুশ ভোটে হেরেছি। ফ্ল্যাটগুলোতে যান, ফ্ল্যাটগুলোতে যান, ফ্ল্যাটগুলোতে যান, আর কোন রকম ঝুট ঝামেলায় থাকবেন না। সবাইকে নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে চলুন, কেউ অচ্ছুত নয়। পাচ্ছ নাকি গো সুশীলা? এগারোটা বুথ, একটাতে জিতেছি। এই ওইটা তোমার ওয়ার্ড, আর দশটাতে বিজেপি জিতেছে তিন হাজার চারশো একচল্লিশ, আমরা নশো বাষট্টি ভোটে হেরেছি। সুশীলা কই? সুশীলা, মিটিং শেষ হয়নি। যে কাউন্সিলর, এক্স কাউন্সিলর সারাটা দিন মঞ্চে বসে থাকে, দু ঘন্টা মঞ্চে বসে থাকতে মানে সে কি করে জিতবে তার নেতৃত্বে? প্রভাতদার বারোটা বুথ তিনটেতে জিতেছি, নটাতে হেরেছি, মাত্র পাঁচশো উনচল্লিশ ভোট। প্রভাতদার মানুষ মানুষ কি করে হারে? হ্যাঁ, সিটটা চেঞ্জ হয়েছে বলে নাকি? ওটা ভালো করে ঘোরো, অপুদাকে সঙ্গে নিয়ে ঘোরো। রমাপ্রসাদ হালদার তেরোটা বুথ একটাতে জিতেছে, রমা নিজে নিজের বুথটা জিতেছে, thank you. আর বারোটাতে হেরেছে, সাতশো আটচল্লিশ ভোট। রমা একটু দেখো। আচ্ছা, সুস্মিতা ভুঁই এসছে, সুস্মিতা ভুঁই এগারোটা বুথ দুটোতে জিতেছে, নটাতে হেরেছে, সাতশো একাত্তর ভোটে হেরেছে। মনে করো তোমাকে যদি আজকে ক্যান্ডিডেট করে দেওয়া হয় কি করবে? কিভাবে সাতশো একাত্তর ভোট মেকআপ করবে চিন্তা করো ঘরে যেয়ে। আর অনিন্দিতা মুখার্জি, অনিন্দিতা মুখার্জি বাইশটা বুথ, বৌদি একটাতে জিতেছে, এটা তোমার নিজের, আর একুশটাতে হেরেছে, তেরোশো তিরাশি, কিচ্ছু মার্জিন নয়। এই মেয়রের ভোটে কি করে বুথে হারলাম বলতো? তুমি কাজকর্ম করছো না নাকি? তোমাদের ওই ওয়ার্ডটাতে আমি জানি একটা বৃদ্ধাবাস আছে, হ্যাঁ, ওই বৃদ্ধাবাসটা নিয়ে তুমি বেশি মাথা ঘামিও না, কারণ কি ওটা বিজেপির টাকা তোলার জায়গা, মনে রাখবে, ঠিক আছে? দ্বিতীয় নম্বর হলো ওখানে একটা নাগরিক কমিটি আছে, ওই নাগরিক কমিটি তৈরি করে দাও। ওটা সিপিএম এর আমল থেকে ছিল, এবারে কিন্তু তোমরা দখল নাও ওটা। দরকার ওটা মুনমুনকে চার্জ দাও, মুনমুন ওটা নিয়ে খেটে। এক মিনিট এক মিনিট এক মিনিট, ঠিক আছে, পরে বলবে। আর ঠিক আছে বলবো, সব বলবো। বলছি যে ভাই রাজু, তুমি যে কথাগুলো বললে, তুমি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা, তুমি যুব সভাপতি, তোমার কোনো জিনিস পছন্দ অপছন্দ হতে পারে, কিন্তু যেখানে দলীয় সভায় তুমি কখনো সভার একদম উচ্চ নেতৃত্বকে আক্রমণ করতে পারো না, মাইন্ড it. একটা কথা হলো, আমার অনেক জিনিস অপছন্দ হতে পারে, দল সেই করবে, দলের দলের প্রতি যার লয়ালিটি থাকবে যে সে সেটাকে মেনে নিয়ে। আসলে কি জানেন, আমরা অনেক জিনিস না অভ্যাস হয়ে যায়, এই জিনিসটা আপনাদের অভ্যাস হতে সময় লাগবে। আপনাদের মধ্যে এই আমাদের ইয়ে দাদা, আপনি বলুন না, আপনার বিয়েতে আপনাকে অধিকার কেউ দেয়নি ভাই দলের এই সমালোচনা করার। দল যেটা করেছে ঠিক করেছে, মমতা ব্যানার্জি যেটা বলবেন ঠিক বলবেন, অভিষেক ব্যানার্জি যেটা বলবেন ঠিক ঠিক করবেন, যারা তৃণমূল কংগ্রেস করেন সেটাই মেনে নিতে হবে, সেই মেনে নিয়েই চলতে হবে। হতে পারে ভালো দল মনে করেছে, দল একদল নতুন লোককে ছুটে এসছে। আপনারা জানেন যে যারা যারা